আজকের মডার্ন লাইফে এই প্রশ্নটা খুব রিলেভেন্ট এবং আপনি জানবেন যে আমাদের এই সোসাইটিতে অনেকের হাঁটু ব্যথার রোগে ভুগছেন এবং এর ফলে তিনি স্বাস্থ্য ঝুঁকির ভিতরে পড়ছেন। ব্যথা, সেজন্য উনি চলতে পারেন না, চলতে পারেন না বলে উনি ওভারওয়েট, ওভারওয়েট বলে ওনার ডায়াবেটিস, ডায়াবেটিস বলে ওনার হার্টের সমস্যা। এটা একটা ভিসিয়াস সাইকেল, স্পেশালি আরবান পপুলেশনের জন্য। সুতরাং হাঁটু ব্যথাটা যত সহজ মাত্রায় আমরা বলছি, এটা সামাজিক গুরুত্ব অনেক বেশি। এই ব্যথাটা সাধারণত ইয়াং পেশেন্টদের জন্য আমরা দেখেছি স্ট্যাটিস্টিক্যালি এই ইয়াং জেনারেশন আমাদের সোসাইটির প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট পপুলেশন, তাদের ভিতরে যে হাঁটুর ব্যথা তার মেন কারণ হলো আঘাতজনিত। এই আঘাতজনিত যে কারণ তার ভিতরে এটা হতে পারে খেলাধুলা থেকে, হতে পারে চলাফেরা থেকে, যেটাকে আমরা দুটো ভাগে ভাগ করি, স্পোর্টস ইঞ্জুরি এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে ব্যথার কারণ একটু ভিন্ন রয়েছে। যেমন বয়স্কদের ক্ষেত্রে ডিজেনারেটিভ ডিজিজ বা অস্টিওআর্থ্রাইটিস বা ক্ষয় থেকেই এটা বেশি হয়ে থাকে, আর শিশুদের ক্ষেত্রে ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, ডেফিসিয়েন্সি ইত্যাদির কারণেও এটা হতে পারে। তো যে কারণে হোক না কেন, হাঁটুর ব্যথা is a real concern to the modern society and actually it is a hidden burden, we need to solve it. এরপরে আপনি জিজ্ঞেস করেছেন যে কী করণীয়, তাহলে আপনি বুঝতে পারছেন যে কারণ শিশুদের একরকম, বয়স্কদের এক ধরনের, বয়স্কদের এক ধরনের, অ্যাথলেটসদের এক ধরনের, সুতরাং তাদের চিকিৎসাও ডিফারেন্ট।
হুম
আমি প্রাথমিকভাবে স্পোর্টস ইঞ্জুরি সম্পর্কে এবং হাঁটু ব্যথা সম্পর্কে বলতে চাই, তারপরে বয়স্কদের ব্যাপারটাও বলতে চাই। ইয়াং অ্যাথলেট যারা, তাদের ক্ষেত্রে দেখেছি আমরা স্পোর্টস ইঞ্জুরি অনেক বেশি হয়। এ বলতে কি বোঝায়, আমরা যদি এই হাঁটুর মডেলটা দেখি, এটা নি ক্যাপ বা প্যাটেলা, এটা থাই বোন, এটা লেগ বোন, এটাই কিন্তু হাঁটুর বা নি, এবং এই নিয়ের এর ভিতরে যখন আমরা এই পার্ট এরকম সেমি ফ্লেক্স বা একটু অল্প বাঁকা থাকে এবং হঠাৎ করে রোটেট করে, যেটা সাধারণত ফুটবল খেলতে গেলে হয়, সেরকম কন্ট্যাক্ট স্পোর্টসে আমাদের এই ভিতরের দিকে লিগামেন্ট, ভিতরের লিগামেন্ট এবং দুইটা হাড়ের মাঝখানের পর্দা মেনিসকাস প্রায় ইঞ্জুরি হয়, এবং এটা খুবই কমন আমাদের দেশে।
হুম হুম হুম
তো এই কমন ইঞ্জুরি যদি হয় তাহলে কি হয়, এই দুইটা হাড়ের মাঝখানের এই পর্দাটা বা মেনিসকাস ফেটে গেলে এর উপর চাপ পড়লেই ব্যথা হয়। কারণ হলো এটা একটা কুশনের মতো কাজ করে এবং ওয়েট ট্রান্সমিট করে।
আচ্ছা।
যখন এটার ইঞ্জুরি হলো তখন এখানে ব্যথা হবে প্রেশার পড়লে। আর ভিতরের দিকে যদি আমাদের ব্যথাটা হয়, মানে ইঞ্জুরিটা হয়, তাহলে ভিতরের দিকে ব্যথা বেশি, কারণ ওয়েট ট্রান্সমিশন জয়েন্টের বা নি জয়েন্টের ভিতর দিক দিয়ে বেশি হয়।
একইভাবে আমাদের জয়েন্টের মধ্যে একটা লিগামেন্ট আছে, তার নাম হলো এসিএল বা অ্যান্টিক্রুশিয়েট লিগামেন্ট। এই অ্যান্টিক্রুশিয়েট লিগামেন্ট যদি ইনজুরি হয় তাহলে হয় কি, পাটা অল্পতেই এরকম ঘুরে যায়। যখনই বারবার ঘুরে যায়, ঘুরতে ঘুরতে দেখা যায় কি যে এই হাড়ের মাথায় কার্টলেজগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে। এবং কার্টলেজটা যখন ড্যামেজ হয়ে যায় তখন এই ড্যামেজ কার্টলেজের উপরে যখন সে চলতে যায় তখন ব্যথা হয়, কিন্তু লিগামেন্ট ইটসেলফ ইনজুরিতে কিন্তু ব্যথা হয় না। তাহলে আপনি বুঝতে পারছেন যে একটা লোকের বা একটা স্পোর্টসম্যানের যদি স্পোর্টস ইনজুরি হয় তাহলে তার সারা জীবন একটা পেনফুল লাইফ,
হুম
এবং এখান থেকে পরিত্রাণ করার জন্য আসলে সার্জিক্যাল ট্রিটমেন্টের ছাড়া অপশন খুব লিমিটেড। তো এই স্পোর্টস ইনজুরির বাইরে সাধারণ লোক, সাধারণ আরবান পিপলের জন্য যদি ব্যথা হয় তাহলে সেটা এরকম প্রায় শোনা যায় যে সিঁড়িতে উপরে উঠছেন, নামছেন, নামাজ পড়তে যাচ্ছেন, হাফ স্কোয়াট করছেন, জিম করছেন, প্রত্যেকটা স্টেপেই তার ব্যথা হচ্ছে। এই ধরনের ব্যথার মেন কারণ হলো প্যাটেলো ফেমোরাল আর্থ্রাইটিস। এটা হলো প্যাটেলা, এটা হলো ফেমার। এই কম্পোনেন্টে তার বেশি ফ্রিকশন হয়ে ব্যথাটা হয়। তো এই ফ্রিকশন কখন বেশি হয়? দেখুন, দাঁড়িয়ে আছে, এদের দুটোর মাঝখানে গ্যাপ আছে, যখন যে সিঁড়িতে উঠলো, নিচে বসলো, তখন এখানে প্রেশারটা মাউন্টিং হচ্ছে।
হুম হুম হুম
তো যখনই ফ্লেকশন বেশি হবে, ভাঁজ বেশি হবে, তখন এই প্যাটেলার আন্ডার সারফেসে প্রেশার বেশি হবে এবং এখানে যদি সামান্য কিছু কার্টিলেজের ত্রুটি থাকে বা ম্যালেশিয়া থাকে বা ইনজুরি থাকে বা ড্যামেজ থাকে তাহলে এটা পেইনফুল। এবং এই পেইনটা আমাদের দেশে অধিকাংশ লোক যারা নি পেনের কথা বলে তারা এই পেনটা নিয়েই বেশি কথা বলে। এবং এই পেনের এমনই অবস্থা যে এটাকে মানে মুভি সাইন বলে, এবং বসে আছে বেশ কিছুক্ষণ তারপরেও কিন্তু সে ব্যথা অনুভব করে, আবার একটু উঠে হাঁটাহাঁটি করার পরে সে কিন্তু ব্যথাটা তার কমে যায়।
হুম হুম
তাহলে আমরা একটা দেখছি যে সাধারণ দৈনন্দিন জীবনে এক ধরনের ব্যথা হতে পারে, স্পোর্টস ইনজুরিতে একরকম ব্যথা হতে পারে। আরেকটা বলছি যে বয়স্ক লোকের ক্ষেত্রে সেখানে কি হয়, আমাদের এই হাড়ের মাথার উপরে দেখেন একটা কার্টিলেজ কাভারিং আছে, এটা আলাদা আলাদা এমনভাবে তৈরি করে দিয়েছেন যে এটা স্মুথ, লুব্রিকেটেড এবং ফ্রিকশন ফ্রি।
হুম হুম
এরপর এটার উপরে হাঁটলে আমাদের কোনো ব্যথাও হবে না, কোনো ফ্রিকশন হবে না। কিন্তু যখন এটা বয়সের সাথে সাথে ক্ষয় হচ্ছে তখন এই কার্টিলেজটা ড্যামেজ হয়ে যাচ্ছে। এই কার্টিলেজটা যখন ড্যামেজ হয়ে যাচ্ছে তখন এটার উপরে হাঁটতে গেলে সে ব্যথা পাচ্ছে। তাহলে আপনি আগে দেখলেন যে লিগামেন্ট ইনজুরি, মেনিসকাস ইনজুরি বা যদি কার্টিলেজ ড্যামেজ হয় তাহলে প্রত্যেকটা ট্রিটমেন্টই দুইটা স্তরে।
হুম
প্রাথমিক চিকিৎসা হলো যে এটাকে রিজেনারেট কেমনে করা যায়, রিহ্যাবিলিটেট কেমনে করা যায়, তার জন্য বিভিন্ন রকম থেরাপি, মেডিকেশন ইত্যাদি করা যায়। কিন্তু একটা স্টেজ আসে যখন একেবারেই ক্ষয় হয়ে গেছে, হাড়ের সাথে হাড় মিশে গেছে, মনে হয় যেন হাড়ে হাড়ে ঘষা লাগছে প্রত্যেকটা স্টেপে, তখন কিন্তু আর কোনো পরিত্রাণের পথ থাকে না, তখন হাঁটু রিপ্লেসমেন্ট সার্জারি বা এরকম হাঁটুর উপরে এরকম একটু কাভার করার জন্য একটা মেটাল কাভার এবং প্লাস্টিক ইন বিটুইন দিয়ে এটাকে ট্রিটমেন্ট করতে হয়। সো আপনি যে প্রশ্নগুলো প্রশ্নটা করলেন যে হাঁটু ব্যথা এবং তার প্রতিকার, এটা অনেক বড় একটা পথ। শিশু, ইয়াং এবং বৃদ্ধ, স্পোর্টস ইঞ্জুরি, ট্রমা এবং replacement surgery. So it's a long field of discussion. It's very difficult to discuss within few minutes.